আজ আবার একটা সজনে ফুলের সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, রূপাস সিম্পল অ্যান্ড ডেলি লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই সময় হাম, বসন্ত এই ধরনের রোগের প্রকোপ থেকে রক্ষা পেতে সজনে ফুলের রেসিপি বেশি বেশি করে খেতে হবে আমাদের সবাইকেই। এভাবে তৈরি করলে ছোটরাও কিন্তু খুব সহজে খেয়ে নেবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক।
রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সজনে ফুল। সজনে ফুলটাকে আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা। এবার এটাকে কষলে কষলে খুব ভালো করে তিন চারবার জল পাল্টে কিন্তু আমি ধুয়ে নেব। তিন চারবার জল পাল্টে সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে আমি এভাবে ছেঁকে নিয়েছি। তারই সাথে এখানে দেখুন বন্ধুরা, আমি খুব বেশ বড় সাইজের একটা আলুকে আলু ভাজার মতো এইভাবে সরু করে কেটে নিয়েছি। আর কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি কিন্তু আমি এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এর আগেও আমি সজনে ফুলের রেসিপি কিন্তু শেয়ার করেছি বন্ধুরা আপনাদের সামনে। আজ একটু অন্যরকম করে তৈরি করব, প্রত্যেক দিন তো আর একই রকম ভালো লাগে না। আর এই সিজনে তো আমাদের সজনে ফুল প্রচুর পরিমাণে খাওয়া দরকার, যতটা সম্ভব ছোট বড় প্রত্যেকে, সেটা তো আমরা সবাই জানি। এইবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে খুব অল্প পরিমাণ একটু জল দিয়ে দিয়েছি। আগের দিনে আমি কিন্তু নিরামিষভাবে রেসিপিটা তৈরি করেছিলাম বন্ধুরা, আজকে একটু আমিষভাবে তৈরি করব। ভীষণ সুন্দর খেতে। আগের দিনের রেসিপি যদি নিরামিষভাবে আপনারা দেখতে চান তাহলে কিন্তু আগের দিনের রেসিপিটা আপনারা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। পেঁয়াজ কলিটা সম্পূর্ণ আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি পেঁয়াজ কলিটাকে জাস্ট একটু ভাপিয়ে নেব। অল্প সময়ের জন্য জাস্ট একটু ভাপিয়ে জল থেকে আমি পেঁয়াজ কলিটা তুলে নেব। এই সময় হাম, বসন্ত এই ধরনের রোগের হাত থেকে বাঁচতে কিন্তু সজনে ফুল, সজনে ডাঁটা এইগুলো কিন্তু আমাদের বিশেষ করে খাওয়া খুবই দরকার। ছোটদেরও খাওয়াতে হবে, তাই ছোটরা কিভাবে খাবে এটা সব সময় আপনা আমাদের ভাবনা চিন্তা করতে হয়। এইভাবে তৈরি করলে রেসিপিটা কিন্তু ছোটরাও খুব মজা করে খেয়ে নেবে। জাস্ট এক থেকে দেড় মিনিট পেঁয়াজ কলিটা আমি একটু ফুটিয়ে নিয়েছি। এইবার জল থেকে এগুলো ছেঁকে আমি তুলে নেব। এইবার আবার কড়াইটা আমি পরিষ্কার করে আবারও ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা বেশ সুন্দর করে গরম হয়ে গেলে এইবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। আমি এখানে নুন হলুদ কিছুই মাখাইনি আলুটায়, আপনারা চাইলে কিন্তু এটাকে নুন হলুদ মাখিয়েও ভাজতে পারেন। আগে থেকে একটু নুন হলুদ চাইলে আপনারা মাখিয়ে রাখতে পারেন। আমি নুন হলুদটা একটু পরে দেব। সুন্দর করে আলুটা একদম লাল করে আমি ভেজে নেব। কিছু সময় আলুটা নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি একটু দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি তেল থেকে আলুটা কিন্তু তুলে নেব। আলুটা ভেজে তুলে নিয়ে এইবার আমি এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পর এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা একটা কেটে রাখা পেঁয়াজ। এমন কিছু রেসিপি না বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এভাবে বানান, কিন্তু আমি তো যেই রেসিপিই বানাই আপনাদের সঙ্গে তো সবটাই শেয়ার করি, তাই এটাও আজ শেয়ার করলাম। যারা হয়তো কখনো বানাননি, হয়তো ভাবছেন যে সজনে ফুলটা কি দিয়ে বানানো যায়, তাদের জন্যই কিন্তু আমি রেসিপিটা শেয়ার করছি। আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ কলিটা বাদ দিয়েও এইভাবেও কিন্তু বাকি উপকরণ দিয়ে আপনারা কিন্তু করে নিতে পারেন। ভীষণ সুন্দর লাগে খেতে। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব লাল লাল করে ভাজার দরকার নেই। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার সঙ্গে থেকে আমার রেসিপিগুলো দেখেন। আমার আজকের রেসিপিটিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না ভিডিওর শেষে। যদি আপনাদের ভালো লাগে, নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। পেঁয়াজ কিন্তু বেশ ভাজা ভাজা আমার হয়ে গেছে। এইবার আমি যে ভাপিয়ে রেখেছিলাম পেঁয়াজ কলিটা, সেইটা আগে দিয়ে দিচ্ছি। খুবই টেস্টি টেস্টি একটা রেসিপি, কিন্তু ভীষণ সহজ তৈরি করে নেওয়া। যে কোনো দিন আপনারা এইভাবে তৈরি করে ভাতের প্রথম পাতে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। চাইলে এক হাতা ডাল নিয়ে নেবেন, তার সাথে কিন্তু এই সজনে ফুলের রেসিপিটা থাকলে দেখবেন এই দিয়েই আপনাদের অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যাচ্ছে। পেঁয়াজ কলি দেওয়ার পরে পরেই আমি এইবার কিন্তু সজনে ফুলগুলোকে দিয়ে দেব।
সুন্দর করে এইভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর খুবই অল্প পরিমাণ একটু নুন, কারণ নুন আমি আলু ভাজার সময়, পেঁয়াজ কলি ভাপানোর সময় ব্যবহার করেছি, তাই এই শেষে কিন্তু নুনটা খুব বুঝে শুনে দিতে হবে। পেঁয়াজ কলি দিয়ে এইভাবে করলে না মিষ্টি মিষ্টি বেশ স্বাদ আসে বন্ধুরা, ভীষণ খেতে ভালো লাগে, বাচ্চারাও কিন্তু খুব মজা করে খেয়ে নেবে, ভীষণ ভালো লাগে এইভাবে তৈরি করলে। আপনারা হয়তো অনেকেই তৈরি করেন, আবার যারা তৈরি করেন না তাদেরকে বলছি একদিন এইভাবে তৈরি করে দেখবেন, খেয়ে না খেয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই রেসিপির কত মজা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা, আপনাদের দেয়া একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট আমার ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে, আর আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহ পাবো। সজনে ফুলটা দিয়ে খুব বেশি সময় ভাজার দরকার নেই বন্ধুরা, মিনিট দুয়েক ভাজলেই কিন্তু এইভাবে বেশ পেঁয়াজ কলির সাথে ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আর এত সুন্দর ফ্লেভার আসছে। সজনে ফুল ভাজার গন্ধ তো খুবই ভালো লাগে, আপনারা তো এটা সবাই জানেন। তার সাথে পেঁয়াজ কলি দিয়েছি, ভীষণ সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসছে। এইভাবে যদি আপনারা না করে থাকেন বন্ধুরা, একদিন করে খেয়ে দেখবেন। শেষ পর্যন্ত থাকুন, আরও আমি এতে কি কি দিচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়। আর এটা তো ভীষণই পুষ্টিকর একটা খাবার। এবার ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম, এর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। আলুটা দিয়ে একটু লো ফ্লেমে সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়ে এইবার সব শেষে যেটা অ্যাড করব বন্ধুরা, এইখানে নিয়ে নিয়েছি ছোট চামচের এক চামচ তিল, সাদা তিল আর এক চামচ পোস্ত। এটা আপনারা চাইলে একটু শুকনো খোলায় ভেজে এটা দিতে পারেন, আজ কিন্তু আমি এটা ভেজে দিইনি, এটা এমনি কাঁচাই দিয়ে দিয়েছি। একটু এই সবজির সাথে এইভাবে সুন্দর করে ভেজে নেব নাড়িয়ে চাড়িয়ে। সুন্দর করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলেই কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। দুর্দান্ত লোভনীয় খেতে হবে এই তিল আর পোস্তটা সব শেষে দিলে। যখন মুখে পড়বে না এত ভালো লাগবে, এত ভালো লাগবে যে কি বলবো। দেখবেন ছোটরাও যেই পাতে দেবেন মুখে দেওয়ার পর আবারও চাইবে, বলবে আরও একটু খাবো দাও। ভাতের প্রথম পাতে একটু ডালের সাথে এইভাবে পরিবেশন করে দেবেন বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না, ভীষণ ভালো হবে। এবার আমার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস আমি নিভিয়ে দেব। গ্যাস নেভানোর আগে আর একটা জিনিস আমি এখানে অ্যাড করতে ভুলে গেছি, দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা।
এটা আপনারা কুচিয়েও দিতে পারেন, ছোটরা খেলে অবশ্যই ঝালটার কথা ভেবে দেবেন। এবার গ্যাস বন্ধ করে দেব। এইবার দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এইবার গরম ভাতে আমি পরিবেশন করে দেব। আমার আজকের এই একদম সহজ, লোভনীয়, স্বাস্থ্যকর ও পুষ্টিকর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি আমার সঙ্গে থেকে দেখার জন্য।